হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? Scooter Tvs XL hundred পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর scooter লাভার যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার গাড়িতে আবারও একটা Mobil change করছি, যেহেতু নতুন বছর নতুন মাস শুরু হয়ে যাবে। তো এই মোবিলটা এর আগে কোনো সময় আমার ভরা হয় নাই। গলফ কোম্পানির যে মোবিলটা, এটা আমি এখন ভরছি। এটার মধ্যে আপনার ছয়শো গ্রাম মোবিল থাকে। আমার ঘরে আছে দুইশো গ্রামের মতো। ওই মোবিলটা আমি অ্যাডজাস্ট করে আটশো গ্রাম আমার গাড়িতে দিব। তো গাড়িতে গাড়িতে দেওয়ার পর গাড়ি বা কেমন চলে, গাড়ির সাউন্ড কেমন, এটা আমি আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। আর হচ্ছে এই মোবিলটার দাম হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা থেকে তিনশো টাকা নিতে পারে। তো আমি কিনেছি তিনশো টাকা দিয়ে। তো আমার মোবিলটা এখন চেঞ্জ করা হচ্ছে। তো পুরানো যে মোবিলটা আছে ওইটা আপনার গাড়ি থেকে বের করা হচ্ছে, বিপ্লব ইঞ্জিনিয়ার। তো আপনারা যদি ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোডে চলাফেরা করেন,
নান্দাইল নান্দাইল।
কলেজের পিছনেই বিপ্লবের গ্যারেজ, এখানে সব ধরনের মোটরসাইকেলের কাজও করে থাকে ভালোই।